সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তুটা খুবই পরিষ্কার, যে একটু আগে শুরু করছি, একটু না অনেকটাই আগে, যে বই পড়া মস্তিষ্কের জন্য কেন ভালো ব্যায়াম। এই মস্তিষ্কের জন্য ভালো ব্যায়াম এই কারণে যে আমরা বই পড়াটা ছেড়ে দিয়েছি বলে আমাদের মস্তিষ্কের বিভিন্ন কার্যপ্রণালীগুলো আস্তে আস্তে অন্যরকম বিহেভিয়ারগুলো করছে। আমরা এখন স্ক্রিন টাইমে এতটা সময় দিচ্ছি যেখানে বই পড়াটা আর হয়ে ওঠে না। তাই জন্যে বই পড়ার সাইকোলজিক্যালি যদি স্টিকগুলোকে আমি বলি আপনাদের, সাইকোলজিক্যালি দিকগুলো যদি বলি, একটা বই আপনি যখন পড়ছেন সেই বইটার মধ্যে আপনি আবেগকে খুঁজে পাবেন, তার সঙ্গে সহানুভূতি পাচ্ছেন, তার সঙ্গে আপনি সেই প্রেক্ষাপট পাচ্ছেন যে প্রেক্ষাপটে সেই বইটা লেখা হয়েছিল, এবং লেখক বা লেখিকা যেই হোক না কেন তার সম্বন্ধে জানার কৌতূহল বাড়ছে আপনার, এবং আপনি একটা ভিজুয়ালাইজেশন করতে পারছেন যে এই বইটা কি প্রেক্ষাপটে লেখা হয়েছিল। লাইক this যদি আমি একটা ধরতে পারি, যেমন ধরুন আমি শরৎচন্দ্রের পথের দাবি বলছি, শরৎচন্দ্রের পথের দাবি পড়লেই মনে হবে যে এই পথের দাবিটা কাহিনীগুলো আমাদের বিপ্লবীদের সেই কাহিনীর সঙ্গে এত মিল যেটা ধারণার বাইরে, যেখানে সব্যসাচীর কথা আমরা পাচ্ছি, যেখানে অপূর্বের কথা পাচ্ছি। আবার রবীন্দ্রনাথের ঘরে বাইরে পুরো উল্টো একদম, কেন মনে হবে দূর বোরিং একটা বই, কিন্তু ভাষাটা আপনাকে বাঁচিয়ে রাখবে। সুকুমার রায়ের আবোল তাবোল ভাষা, বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী, সেখানেও ভাষা। অর্থাৎ প্রত্যেকটা লেখকের যা নিজস্ব একটা ভাষা আছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা তো বললামই না, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব একটা প্যাটার্ন থাকে, একটা ভাষা আছে। তাহলে এই ভাষাগুলো সম্বন্ধে আমাদের একটা জ্ঞান তৈরি হবে, ভাষাগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো। তাই বই পড়াটা হচ্ছে আমাদের মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম বলা যেতে পারে। আর কি বলা যেতে পারে যে মস্তিষ্কের ভালো ব্যায়ামের উদাহরণ হিসাবে আমরা কতক্ষণ পড়বো? আমরা যারা টিচার আর কি, মানে যারা বাড়িতে টিউশন করেন, তারা একটা বাচ্চাকেই হোক বা বড়কেই হোক, তারা অনর্গল 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়িয়ে যান। তার মধ্যে মিডিলে হয়তো অনেক টিচারই করেন, হয়তো তারা ব্রেক দেন, একটু হাসি মজা, আবার রিটার্ন টু পড়া। এটার সাইকোলজিক্যালি ব্যাপার হচ্ছে যে আপনি যখন 30 মিনিট পড়ছেন, তার মধ্যে আপনার 5 মিনিট থেকে 7 মিনিটের একটা ব্রেক দরকার, যে ব্রেকে আপনি জল খেতে পারেন, আপনি ওয়াশরুম যেতে পারেন, আপনি একটু জাস্ট মাইন্ডটাকে একটু ফ্রেশ করে নিতে পারেন অন্যরকম মাইন্ড দেখে। ফোন অবশ্যই নয় সেই সময়।
অর্থাৎ এইটার সাইকোলজিক্যালি দিক হচ্ছে যে সাইকোলজিক্যালি যে মোটোটা ঘুরছে আমাদের মস্তিষ্কে, সেখানে একটা ব্যায়াম তৈরি হচ্ছে এবং এই ব্যায়াম পরবর্তীকালে আপনার মস্তিষ্কের যে নিউরো সিস্টেমটা আছে সেই নিউরো সিস্টেমটা অনেক বেশি অ্যাক্টিভ করে দেবে। এবার যদি আমি ছোটদের কথা বলি, আপনারা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তো, ছোটদের একই রকম বই আপনারা পড়াচ্ছেন। যদি ধরি আপনার বাচ্চা বাংলা মিডিয়ামে পড়ছে, বেসরকারি স্কুলেই পড়ছে, সরকারি স্কুলকে বাদ দিচ্ছি, বেসরকারি স্কুলে পড়ছে, সে জিকে পড়ছে, ইংলিশ পড়ছে আলাদা, স্টোরি বুক আলাদা পড়ছে, ইংলিশ এবিসিডির আলাদা বই পড়ছে, বেঙ্গলির একটা দুটো বই পড়ছে, তার সঙ্গে এনভায়রনমেন্ট স্টাডি করছে, ম্যাথসের 3-4টে বই করছে, ওভারঅল এইটার মধ্যেই আবদ্ধ। এছাড়া বাইরে কম্পিউটার বই আছে, ড্রয়িং করছে। কিন্তু আপনি শুধু ভালোভাবে ফলো আপটা করুন যে এই বইগুলো আপনি বলেন স্যার এই বইগুলো করতে করতেই তো বছর শেষ হয়ে যায়, আবার আলাদা বই। ঠিক কথা। অর্থাৎ আমাদের পড়াকে অনেক বেশি এনার্জেটিক করতে হবে, অনেক বেশি তাকে ক্রিয়েটিভ করতে হবে। যদি আপনি পড়াটাকে ক্রিয়েটিভ বা এনার্জেটিক না করতে পারি, তাহলে সেই পড়ার মধ্যে আমি ইউনিক বা হোলিস্টিক ডেভেলপমেন্টের যে পার্ট আছে সেটাকে খুঁজে পাবো না। সেই হোলিস্টিক ডেভেলপমেন্টের পার্টকে খুঁজে বার করতে গেলে আমাকে পড়াটাকে অনেক বেশি ক্রিয়েটিভ এর উপর দাঁড় করাতে হবে। এবং সেই জায়গাটা আপনাদেরকে অবশ্যই বলবো একটু ভাবতে হবে। যদি আপনারা বাচ্চাদের মস্তিষ্কের ব্যায়ামটাকে বেটার করতে পারেন, মানে মস্তিষ্কে তো আসল কাজ, মানে মাথায় তো আসল, এবং বই পড়ার মতো ভালো ব্যায়াম হয়তো আর কোথাও পাবেন না। শারীরিক কসরত, আমরা সকালবেলা উঠে সবাই ব্যায়াম ফ্যায়াম করছি, খুব ভালো হচ্ছে, ফিজিক্যালি এক্সারসাইজ হচ্ছে, কিন্তু মাইন্ডের লেভেলে এক্সারসাইজ সেটা হচ্ছে না। মাইন্ডের লেভেলে সেই এক্সারসাইজটা করতে গেলে আমাদের কোথাও না কোথাও একটা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে, যে বাধাটা পরবর্তীকালে আমাদেরকে অনেক বেশি আটকে দিচ্ছে বেটার কিছু কাজ করার জন্য। আমাদের মনোসংযোগের ম্যাক্সিমামটাই প্রবলেম তৈরি হচ্ছে। আপনারা একটা স্ক্রিন টাইমকে বেঁধে দেওয়ার চেষ্টা করুন, একটা রুটিনে আসুন। আমি এই এপিসোডটা একদম শেষের দিকে গিয়ে আমি একটা রুটিন আপনাদের বলছি বা বলবো, যে রুটিনটা আমি পরে কালকেও আমার হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক স্টোরিতেও আমার দেখতে পাবেন আপনারা। এই রুটিনটা হচ্ছে বাচ্চার মস্তিষ্কের পাওয়ার এবং ফোকাসকে অনেক বেশি ডেভেলপ করবে কিভাবে, এটা নিয়ে আমি কালকেও অবশ্য লাইভ করবো, কালকে লাইভের প্রোগ্রাম থাকবে এটা।
যে কেউ চাইলে এই ধরনের প্রোগ্রাম অর্থাৎ রুটিন আমার থেকে নিতে পারেন, কোনো চার্জ নেই, কোনো কিছু নেই, শুধু রুটিনটাকে ফলো আপ করা, যাতে বাচ্চাদের মস্তিষ্কের ওপর চাপটা না পড়ে। সমীক্ষায় বলছে, সাইকোলজিক্যালি সমীক্ষায় বলছে, আমরা যদি বছরে অ্যাভারেজ 50 থেকে 60 বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে 60 থেকে 70টা বই পড়তে পারি, তাহলে মস্তিষ্কের আয়ু দ্বিগুণ বেড়ে যাবে। এবার আপনারা বলুন যে আপনারা অনেকেই ফ্রাস্ট্রেশনে ভুগছেন, সেটা বলার কথা নয়। অনেকে বলে দৌড়ে এত আর বেঁচে থেকে কি হবে, যা মরে গেলে ঝামেলা মিটে যাবে। অনেক বলছে না আমরা বাঁচবো। যারা বাঁচবেন তারা যদি সত্যি বাঁচতে চান তাহলে বছরে আপনাকে 50 থেকে 60টা বই পড়তে হবে, যে কোনো বই, যেখানে যেখানে খুশি বই, যেখানে খুশি বসে পড়ুন, যেরকম খুশি বই পড়ুন। আপনি একটা চাঁদ মামা পড়ছেন, স্বাস্থ্যের বই পড়ছেন, সাপ্তাহিক বর্তমান পড়ছেন এবং পাঁজিও পড়ছেন, বাচ্চাদের সহজ পাঠ, আমার বই, কিশলয়, ইটসেট্রা ইটসেট্রা, যা খুশি পড়ুন, কিন্তু পড়ুন। এতে মস্তিষ্ক এত বেশি তার নিউরো সিস্টেমটাকে অ্যাক্টিভ করে রাখবে, যেখানে আপনার ফোন মনে হবে না যে আমি ব্যবহার করি, দূর করে থাক, আমার যেটা আমি ইউজ করতে শুরু করে দিয়েছি। আমি বইয়ের ভেতর এত বেশি ইনভলভ হচ্ছি এখন, আমি চ্যালেঞ্জ করেছি নিজেকে, কাউকে করিনি, নিজেকে করেছি, নিজেকে কথা দিয়েছি যে আমি বছরে মাই চ্যালেঞ্জ 50 থেকে 60টা বই এনি how পড়বই, যে কোনো বই হোক, এবং সেই বইগুলোর নাম আমি লিখে রাখবো, কি কি বই আমি পড়ছি বছরে, তাহলে আমার একটা সিস্টেম তৈরি হবে। দেখি না। এবং এতে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, এতে আমার স্ক্রিন টাইমটা, যেটা আমি আগেও অনেক কমিয়ে দিয়েছিলাম, মানে লাইভ করার আগেও আমার একটা প্রসেস ছিল যে 8:30 অব্দি আমি ফোন খোলা রাখতাম, তারপর বন্ধ করে দিতাম। এখনও সেটাই করছি। জাস্ট আপনাদের লাইভের আগে, আমি লাইভ করার আগে ফোনটাকে খুলবো, লাইভ হয়ে যাবে, ফেসবুকে আমি সব কিছু আপলোড করার পর ওটাকে অফ করে দেবো। এতে আমার মস্তিষ্কের ওপর অনেক বেশি কন্ট্রোল চলে আসবে, সেই কন্ট্রোলটা আমার খুব দরকার। আমি বৃহস্পতিবার লাইভে বলেছিলাম যে মহাভারতকে খুব ভালো করে পড়তে হবে, তার সঙ্গে চাণক্য পড়তে শুরু করেছি, এবং চাণক্যকে যারা পড়েনি আমি বলবো অবশ্যই পড়ুন, এত ভালো বই, হয়তো আপনার লাইফকেই চেঞ্জ করে দেবে, এত বেটার বই এটা, এত প্রিয় বই এটা হয়ে যাবে আপনার জীবনে। কারণ ওর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নীতি, প্রত্যেকটা সূত্র is very very important. আর জীবনকে চালাতে গেলে জীবনের একটা সূত্র লাগবে, জীবনকে উইদাউট সূত্রতে আপনি চালাতে পারবেন না।
সেমনি মস্তিষ্কের ব্যায়ামকে যদি পারফেক্ট করতে হয় তাহলে আমাদের রুটিন মাফিক নিজের জন্য পড়তে হবে। এবং আপনি এখানেও দেখবেন, আপনি যদি বাড়িতে একটা বই নিয়ে পড়ছেন, ধরুন আমি কথায় বলছি, আমি এই বইটা নিয়ে পড়ছি, আমি দেখাই বইটা আপনাদেরকে, সবচেয়ে সুবিধা হবে, তো ডেমোটা দিতে ভালো লাগে আর কি। এই যে হচ্ছে চাণক্য বই, চাণক্যের আমি এই বইটা নিয়ে পড়ছি, আমি পড়ছি। চাণক্য বক্তব্য আছে, যেমন কোদাল দিয়ে মাটি খুললে মাটির তলায় থেকে জল বার করে আনা হয়, সেই প্রকার সেবা করতে থাকা বিদ্যার্থীদের গুরু থেকে বিদ্যা প্রাপ্তি করে। অর্থাৎ আমি যে কোনো একটা বইয়ের পাতা পড়লাম, এটা যখন আমি পড়ছি তখন আমার আশেপাশে একটা ইনভলভমেন্ট ক্রিয়েট হবে। কিসের ইনভলভমেন্ট? একটা পজিটিভ ইনভলভমেন্ট ক্রিয়েট হবে। এবং আপনার সঙ্গে যদি আপনার বাড়িতে আপনার কোনো বাচ্চা থাকে, মেয়ে হোক বা ছেলে হোক, সেও কিন্তু দেখবে যে বাবা এই বইটা বা মা এই বইটা নিয়ে পড়ছে, মানে আমিও পড়তে বসি। সে কিন্তু বিভিন্ন রকম বিষয় নিয়ে আঁকা উঁকি কাটুক, বই পড়ুক, যা খুশি করুক, এটা আপনার পক্ষে ভালো না আপনি ফোন দেখছেন সেটা আপনার পক্ষে ভালো। বছরে 50 থেকে 60টা এমন কোনো বইয়ের ব্যাপার নয়, আপনারা দিনে 100 থেকে 200টা রিলস দেখে নেন, তাতে মস্তিষ্ক 100 থেকে 200টা এনজাইটি তৈরি করে এবং ব্রেক তৈরি করে এবং নিউরোসায়েন্সকে 100 থেকে 200টা ডিস্ট্রয় করে দেয়। তাহলে সেটা ভালো না বছরে 50 থেকে 60টা বই পড়ে মস্তিষ্কের যে ড্যামেজগুলো আছে সেইগুলোকে বেটার করা ভালো? কথা আমার, সিদ্ধান্ত আপনার, নেবেন কি নেবেন না সেটা আপনার চয়েস। কারণ আমি শুধু বোঝাতে পারি, এর বাইরে আমার কিছু করণীয় নেই। বোঝানোর জায়গাটা শুধু আমার, বাকিটা তো আপনাদের। মাথায় রাখবেন, আজকে আপনি যেটা ক্রিয়েট করছেন, আজকে আপনি যে অভ্যেসটায় যাচ্ছেন, সেই অভ্যেসটা কিন্তু আগামী দিনে আপনার বাচ্চা সেই অভ্যেসটা ধরবে। আপনি যদি আজকে এই অভ্যেসটা বইয়ের সঙ্গে রিলেটেড থাকেন, আগামী দিনে আপনার বাচ্চা কিন্তু বইয়ের সঙ্গে রিলেটেড থাকবে। আপনি যতই ফোনটাকে সামনে ফেলে রাখুন, বইও হারগিজ ধরবে না, কারণ আপনি তো বইয়ের সঙ্গেই রিলেটেড ছিলেন না। কিন্তু আপনি যদি বইটাকে ভালোভাবে ফলো আপ করেন, তাহলে আগামী দিনে আপনার বাচ্চাকে আপনি যদি ফোন, 10খানা ফোনকেও আপনি হাতে দিয়ে দেন, সে ফোন ধরবে না, বই ধরবে। বিষয়গুলো থাকছে এইখানে, এগুলোকে বুঝুন। আমরা শুধু নিজেরা কি করছি, স্যার বাচ্চারা না ফোন ছাড়া না কিছু জানে না, ফোনটা থেকে স্যার বাচ্চাদেরকে দূরে সরাতে পারছি না। কেন পাচ্ছেন না? উত্তরটা আপনাকে খুঁজতে হবে, কারণ উত্তরটা আপনার মধ্যেই আছে।
ফোনের প্রতি এত বেশি আমরা আসক্তি হয়ে গেছি, আমরা নিজেরাই তো হয়েছি এবং আগামী দিনে আরও বেশি হব, কারণ হিপনোটাইজড আমরা অলরেডি হয়ে গেছি সাইকোলজির ভাষায়। এবার হিপনোটাইজড হয়ে আমরা ফোনটাকে আর নিজের থেকে সরিয়ে আনতে পারবো না। তাই হিপনোটাইজড থেকে যদি বেরোতে পারেন, এর থেকে ভালো উপায় কিছু নেই। আমি শুধু আপনাদেরকে পথ দেখাতে পারবো যে হিপনোটাইজ থেকে আপনি কিভাবে বেরোবেন, বাকিটা তো আপনার চেষ্টা করতেই হবে। যদি পারেন তো ভালো, যদি না পারেন সেটাও ভালো, কিন্তু পারলে আপনার বাচ্চার পারফেক্ট ওয়েটা বেরোবে, মস্তিষ্কের ব্যায়ামের আরও দিকগুলো বেরোবে। আর যদি না পারেন সমস্যাটা তৈরি হবে। আজকে সারাটা দিন যেভাবে আমার কেটেছে, ভালো হোক খারাপ হোক, সেই সকল কাজের জন্য I am sorry universe, I forgive me universe, thank you universe যে আজকে তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। Thank you universe আমার বাচ্চাদের ভালো রেখেছো, আমার পরিবারের মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe আমার চোখ কান নাক সতেজ রেখেছো। Thank you universe আমার প্রত্যেকটা ইন্দ্রিয়কে তুমি পারফেক্ট রেখেছো। Thank you universe আমি যে কথা বলতে পারছি, কথা বলার পাওয়ারটা তুমি দিয়েছো। Thank you universe আমাকে নতুন নতুন আইডিয়াসগুলোকে তুমি শেয়ার করার মতো জায়গা করে দিচ্ছ, তার জন্য thank you. I love you universe. যে আমি এবং আমাদের মতো যারা আছে তারা সবাই তোমাকে ভীষণ ভালোবাসে। এবং I love you universe এই কারণে যে তুমি ধর্মের সঙ্গে আছো, অধর্মের সঙ্গে নেই। তাই ধর্ম যেখানে তুমিও সেখানে, অধর্ম যেখানে সেখানে তুমি নেই। তাই ধর্ম আমরা সবাই পালন করছি, তাই আমরা সবাই একে অপরকে দেখতে পাচ্ছি, তোমাকে ফিল করতে পারছি, তার জন্য I love you universe. আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব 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 ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভীষণ ভালো আছি। আমি এতটাই ভালো আছি যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চেষ্টা করুন না, আপনারাও ভালো থাকবেন, বলার চেষ্টা করুন ভালো আছি, ভালো আছি, ভালো আছি, দেখবেন অনেকটাই হালকা ফিল করছে। কালকে অবশ্যই লাইভ করব, আমি যে বললাম কালকে আবার লাইভ করব। আবার হয়তো পরপর 3টে 4টে দিন লাইভ করার পরে আবার একটা ব্রেক বা দুটো ব্রেক নেবো আমি। কারণ ব্রেকটা এই কারণে এই যে আপনাদেরকে বোঝালাম যে কন্টিনিউ করতে করতে ব্রেনে একটা না রিল্যাক্সেশনের দরকার থাকে, রিল্যাক্স করার জন্য, ব্রেনকে রিস্টার্ট করার জন্য। প্রতিদিন করার পরেও আবার ব্রেনকে নতুনভাবে রিস্টার্ট করতে পারছি, এই রিস্টার্টটা একটুখানি দরকার যে কি করব আগামী দিন, কি করতে পারি। এবং একটা আশ্চর্য পরিমাণে সুখের চাবি খুঁজে পাওয়া গেছে। যদি বলেন স্যার সুখের চাবি তো খুঁজে পাওয়া যায় না, আপনি খুঁজে পেয়ে গেলেন? অবশ্যই। সেই সুখের চাবির বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই এপিসোডগুলো আমি আস্তে আস্তে করবো আপনাদের সঙ্গে। সুখের চাবি জানতে হলে আমার সঙ্গে আপনাকে লাইফে থাকতে হবে, লাইফের বিষয়তে থাকতে হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, আমিও ভালো আছি, ভালো থাকতে হবে সবার জন্য। গুড নাইট, শুভরাত্রি।